আলহামদুলিল্লাহ, ধরেন ধরেন মামা ধরেন, মাশাআল্লাহ। এই দেখেন শৈল অলরেডি পায়ে গেছে, আলহামদুলিল্লাহ। আমার মামা শৈলের মধ্যে পায়ে গেছে ইতির ভিতরে। এই দেখেন কার মধ্যে আল্লাহ রিজিক দিছে, দেখেছেন দাদা? আসসালামু আলাইকুম দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। এখন আমি আছি পচা বরল নদীতে, বুঝতে পারছেন, ছোট্ট একটা নদী। যখন বিলের পানি শুকায় যায়, বিলে যখন পানি থাকে বর্ষা মৌসুমে, তখন জেলেরা প্রচুর পরিমাণে মাছ ধরে বিক্রি করে, ফ্যামিলি চালায়। যখন বিলের পানি শুকায় যায় তখন জেলেরা আর কি যে এরকম ছোট ছোট নদীতে যে কস্তুরি যে দেখতেছেন, সেই কস্তুরির ভিতর থেকে আর কি মাছ ধরে জেলেদের জীবন জীবিকা আর কি পার করে। সেই জায়গায় থেকে দেখেন আজ আমি সরজমিনে আছি, জেলেরা আর কি এই যে কস্তুরির মধ্যে দিয়ে আর কি দেখেন জাল ঢুকাইছে, জাল ঢুকায় দিয়ে এই কস্তুরিগুলা আর কি উঠা ফেলাচ্ছে, বুঝতে পারছেন? এই কস্তুরির মধ্যেই তাদের আল্লাহ রিজিক দিছে। খাল বিলে পানি নাই, ছোট্ট এটা পচা বরল নদী। এই নদীটা অনেক দীর্ঘ চলে গেছে। এই নদীর ভিতরে প্রচুর পরিমাণে কস্তুরি, বুঝতে পারছেন? এই কস্তুরির ভিতর দিয়েই মনে করেন যে জাল ঢুকায় দিয়ে এখানে আর কি মাছ ধরার প্রচেষ্টা চলতেছে। দেখি দাদারা আজকে কীরকম মাছ এই জালের ভিতর থেকে পায়, আপনাদের আর কি দেখাবো যে জালের দাদাদের আর কি জীবন জীবিকা এই জালের ভিতর থেকে কীরকম আসে। তাদের আর কি, তারা জেলে, ঠিক আছে, তাদের সারা বছর মাছ ধরে। এখন এই যে কি পরিশ্রমটা করতেছে দেখেন আপনারা, যে কিভাবে আর কি পরিশ্রম করে এই কস্তুরিগুলা, হ্যাঁ, এই শীতের দিন কেউ খালি গায়ে, কেউ মানে সবাই, আর পানির কাজ তো জানেনই তো, শীত হোক আর গরম হোক, বেশিক্ষণ থাকলেই ঠান্ডা লাগে যায় সেই জায়গায় থেকে। আর অধিকাংশ আপনারা জানেন যে যে কস্তুরিগুলা লাদতেছে দাদারা, এই কস্তুরি কিন্তু আমি আপনি যে কেউ লাদতে লাগলে অনেক চুলকাবে শরীর, কিন্তু দাদারা এই সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত যে এই কস্তুরি তুলে তুলে যে মাছ যে মারবে, তাদের দাদাদের কোনো চুলকায় না। এখানে মনে হয় একটা আল্লাহর রহমত আছে। তাছাড়া যে সে এই কস্তুরি লাড়লেই কিন্তু শরীর চুলকাবে, কাজ করতে পারবে না। সেই জায়গায় থেকে দাদারা এই দেখেন কিভাবে আপনার কস্তুরির সাথে যুদ্ধ করতেছে, দেখছেন? কস্তুরির সাথে যুদ্ধ করতেছে এই একটা কারণেই, সেটা হচ্ছে যে ফ্যামিলি, সংসার এমন একটা জিনিস, পরিশ্রম করতেই হবে দাদা। যে যে সেকশনে আছে সেই সেকশন থেকেই প্রচুর পরিমাণে পরিশ্রম করতে হবে। পরিশ্রম করতে পারলেই মনে করেন যে সফলতা আল্লাহ তো দিবে, রিজিকের মালিক তো আল্লাহ। কি বড় বড় কস্তুরি দাদা, বুঝতে পারছেন, গোটা গাঙের মধ্যে, বুঝতে পারছেন, সেই রকম কস্তুরি। এই দেখেন এই পাত দিয়ে জাল দিয়ে কস্তুরির উপর দিয়ে ব্যারিকেড দিছে যেন মাছ যেন বের হয় না যেতে পারে। সেই জায়গায় থেকে এই দেখেন সবাই আর কি প্রচুরভাবে মনোযোগ দিছে আর কি, দ্রুতভাবে এই কস্তুরি উঠাচ্ছে। আস্তে আস্তে কিন্তু জাল ওইদিকে চলে যাচ্ছে, লড়তেছে জাল, কিন্তু পানির ভিতরে একটু মাছের একটু লড়াচড়াও দেখা যাচ্ছে। দেখা যাক, আল্লাহ ভরসা, দেখা যাক। অলরেডি পচা বরলের নদীর মাছ দিয়া মনে করেন যে একটা ব্রিজের মতন অলরেডি কস্তুরি দেখেন করে ফেলা দিছে। হ্যাঁ, এই দেখেন এমনি এখন হাঁটি ও পারও যাওয়া যাবি, এই পারও আসা যাবি, ঠিক আছে। এই দেখেন পড়াই পড়াই আপনার কস্তুরি টান দেওয়া শেষের দিকে কিছু মাছ দাদা পাইছে। এই যে কিছু মাছ কস্তুরির ভিতর থেকে এই যে উঠতেছে। আপনার জিওলের অংশটা একটু বেশি দেখছি, জিওল টাকি সবই আছে। দেখা যাক, আল্লাহ ভরসা। পড়াই শেষের দিকে। এই যে আমি এই পার পার হয়ে চলে আসতেছি। মামা শেষের দিকে না? মামা বলতেছে যে শেষের দিকে।
এই দেখেন আমি ওই পার থেকে এই পার চলে আইছি দাদা, বুঝতে পারছেন? অলরেডি একটা ব্রিজের মতন হয়ে গেছে কস্তুরি দিয়া। এই পাখিরা কি সুন্দর কিস বিস করতেছে গাছে গাছে, আমার কাছে সেরকম লাগতেছে, বুঝতে পারছেন? পাখিরা সেরকম কিশোর বেসর কেশর বেসর করতেছে। সেই জায়গায় থেকে অনেক পাখিরাও আসতেছে মাছ খাওয়ার জন্য। কস্তুরি টানা শেষ, এখন এই জালের ভিতরে আমরা এই পরিষ্কার করে মাছগুলাই দেখার অপেক্ষায় আছি দাদা, বুঝতে পারছেন? একবারে সম্পূর্ণ কমপ্লিট করে ফেলাইছে, কস্তুরি টানি শেষ করেছে। এখন ভাইজানদের দাদাদের এখন কিরকম মাছ এটার ভিতরে আছে এটা দেখতেই এখন বাকি। এই যে কিছু মাছ উপর দিয়েই ধরতেছে, এই যে জিওল দেখা যাচ্ছে। এই দেখেন দাদা, কাদর ভিতরে কিভাবে মাছ আল্লাহ রিজিক কার মধ্যে দিছে দেখেছেন দাদাদের? এই দেখেন পটের তলে এরই ভিতরে যে মাছ থাকে দাদারা কিভাবে যে টের পায় দাদারাই ভালো জানে, বুঝতে পারছেন? এই দেখেন এখন আমার মামা করছে, এক মামা করছে যে শোল কিন্তু ভক করে লাফ মারবি, তাতে বোঝা আছে মামা।
ভক করে লাভ দিবে। হ্যাঁ, ভক করে লাভ দিবে মামা।
আসলে কি শোল কি উঠেছে মামা?
হ্যাঁ হ্যাঁ মামা চলেছে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ। কি কয়, সেই জায়গা থেকে দেখেন জাল টানতেছে কস্তুরি ফেলা দিয়া। এখন জালের ভিতরে তো অনেক ময়লা মামা,
মাছ কাটি দি, মাছ জাল তুলে দি।
জালের মধ্যে অনেক ময়লা। এখন মামা বলতেছে যে এর মধ্যে শোল নাকি আছে, সেই জায়গায় থেকে দেখি আল্লাহ ভরসা।
আরে গোলকাটা মাইরা মেলা কোথা আছে।
মাশাআল্লাহ, দেখা যাক। মামা করছে, মামা কোন দিকে শোল? এই যে মাশাআল্লাহ, এই দেখেন, এই যে, এই যে, এই দেখেন শোল, আলহামদুলিল্লাহ। ধরেন ধরেন মামা ধরেন, মাশাআল্লাহ। এই দেখেন শোল অলরেডি পায়ে গেছে আলহামদুলিল্লাহ। আমার মামা শোল এর মধ্যে পায়ে গেছে ইতির ভিতরে। এই দেখেন কার মধ্যে আল্লাহ রিজিক দিছে দেখেছেন দাদা? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
দিলে সুন্দর হবে।
কইয়েরও দেখা দিছে, কই পুটি সবকিছু। এখন এগুলা বাঁচতে হবে। এই দেখেন, ওই দেখেন এর ভিতরে
মনে হয় ওখানে মনে হয় এত সাপ পাওয়া মনে হয়।
বুঝতে পারছেন দাদা? এই দেখেন সব জিওল মাছ, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
বর্ষাটা বের না কেন? আরে দুই কেস টাকা
এটা হাংলা দিচ্ছে তো জিওল মাছ, টাকি মাছ, খলসি। ওই দেখেন বড় বড় জিওল দাদা। এই যে 12 জন এখানে এই পরিশ্রম করতেছে, মাছ যে মারতেছে, এই মাছ একসাথে নিয়ে বিক্রি করে একসাথে টাকা ভাগ করে তাদের সংসার জীবন জীবিকা এই এরই আর কি চলে। আপনারা জানেন যে বর্ষা মৌসুমে প্রচুর খাল বিলে পানি থাকার কারণে মাছের অভাব হয় না, আর বর্ষার পানি না থাকলে শীত মৌসুমে এরকম আর কি জোলার ভিতরে আর কি আপনার মাছগুলো আর কি মারি থাকে। এই দেখেন যে জোলাগুলো দেখতে পাচ্ছেন, এটা আর কি পচা বড়। এই দেখেন শোল, আলহামদুলিল্লাহ, এই শোল বাড়া গেছে। এই দেখেন শোল বাড়া গেছে, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। সারাদিনে কয়টা টান দিবেন?
সারাদিনে
ওই দেখেন, ওই দেখেন দাদা, জিওল জিওল জিওল, ওই জিওল দাদা, জিওল চলে গেছে। তিনটে টানেই আপনার বেলা চলে যায়। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আসরে আজান দিবে।
হ্যাঁ, তিনটা নে বেলা চলে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসলে আজান পর্যন্ত এই মাছ ধরা। এই দেখেন কত বড় খলসি, কত বড় খলসি, ইরে সর্বনাশ, কার মধ্যে মাছ দাদা? আমার কার মধ্যে মাছ? আমি তো দেখি অবাক হয়ে যাচ্ছি, কার মধ্যে শোল পাওয়া যাচ্ছে, কার মধ্যে জিওল পাওয়া যাচ্ছে দাদা। আমার কাছে তো সেরকম লাগতেছে, এত সুন্দর লাগতেছে কে বুঝতে পারছেন? এই কস্তুরির ভিতর দিয়া জাল টানি এই কস্তুরি ফেলা দেওয়া পরেই দাদারা এই মাছগুলা পাচ্ছে, বুঝছেন? আমার কাছে সেই রকম লাগতেছে, বুঝতে পারছেন? কি রকম শোল, টাকি, খলসি, তা বাদে আপনার কই মাছ। এই দেখেন আল্লাহ আলহামদুলিল্লাহ, দেখেন পাতিল পরে ভরি ফেলা দিবি দেখতেছি দাদারা। দেখেন দাদা একবারে বিলের তাজা মাছ দাদা, বুঝতে পারছেন? দেখেছেন দাদা টাকি সব রকমের মাছ আছে দাদা, বুঝতে পারছেন? কি সুন্দর লাগতেছে, সেই সুন্দর লাগতেছে। কার মধ্যে মাছ দাদা, কঠিন লাগতেছে। প্রিয় দর্শক, জেলেদের জীবন জীবিকা একদমই অসাধারণ, বুঝতে পারছেন দাদা? সেই জায়গায় থেকে আলহামদুলিল্লাহ এই যে 12 জন মানুষ পরিশ্রম করতেছে, সেই জায়গায় থেকে আলহামদুলিল্লাহ এই যে এই ময়লা আবর্জনাগুলা যেই আপনার হাংলাচ্ছে, সাথে সাথে এর ভিতর থেকে জিওল, কই মাছ, শোল মাছ, খলসি মাছ সব বাড়া যাচ্ছে দাদা, বুঝতে পারছেন? সেই রকম লাগতেছে, কঠিন লাগতেছে। সেই জায়গায় থেকে আলহামদুলিল্লাহ ওই যে আরেকটা শোল মাছ, আলহামদুলিল্লাহ, লাও, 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 তুলো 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 মামা তুলো। দেখেন পাঁচ মিশালি মাছ দিয়া আলহামদুলিল্লাহ আমার কাছে সেই সুন্দর লাগছে। আর মাছ ধরা দেখলে দাদা আমার কাছে এত ভালো লাগে দাদা, বুঝতে পারছেন? কঠিন ভালো লাগে আমার কাছে। মাশাআল্লাহ মাশাআল্লাহ, কি সুন্দর মাছ। মাছ মারা দেখলে দাদা আমার যে এত ভালো লাগে, বুঝতে পারছেন? সেই রকম ভালো লাগে আমার কাছে, সেই রকম ভালো লাগে আমার কাছে, বুঝতে পারছেন? মাশাআল্লাহ, কার মধ্যে মাছ দেখেছেন দাদা? দেশি মাছ, দেশি কই মাছ, জিওল মাছ, ঘাড়ি মাছ, টাকি মাছ, পুঁটি মাছ, খলসি মাছ। মাছ মারা শেষ হয়েছে অলরেডি, মাছ সব জোগাড় করতেছে, এই যে সব একসাথে গুছাচ্ছে। এই দেখেন, হ্যাঁ দেন ফেলান, সব ঢালেন। শ্যামা মাছে সব এই যে ঢালতেছে, বাস আলহামদুলিল্লাহ। এক টানের মাছ, শোলের ভিতর তলে পড়ে গেছে শোল। এটা এক টানের মাছ। এই 12 জন মানুষ যে টান দিছে এক টানে এই শোল মাছগুলা, এই দেখেন শোল মাছ, বিভিন্ন রকমের মাছ, এটা এক টানের, সারাদিনে 3টা টান আর কি দেবে। সেই জায়গায় থেকে এক মামার সাথে কথা বলবো। মামা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
এই যে আপনারা এই যে কস্তুরি মধ্যে থেকে যে মাছগুলা উঠাচ্ছেন, সারাদিনে কয়টা টান দিতে পারেন?
3 থেকে 4টা,
3 থেকে 4টা টান দিতে পারেন না? তাতে এখানে আপনারা 12 জন যে পরিশ্রম করতেছেন, সেই জায়গায় থেকে আপনাদের কেমন কি ইনকাম আসে এখান থেকে?
6 থেকে 7 হাজার টাকা
এই মাছ বিক্রি হবে 6 থেকে 7 হাজার টাকা বিক্রি হবে। এটা আপনারা 12 জনই আবার ভাগ করে নেবেন, নিয়ে আপনাদের সংসার আর কি চালান, জীবন জীবিকা নির্ভরশীল।
ভাগ করে নেবা। হ্যাঁ, সংসার জীবিকা নির্বাহ।
প্রিয় দর্শক, এই হচ্ছে জেলেদের জীবন জীবিকা। তারপরে রিজিকের মালিক আল্লাহ। মাছ ধরা দেখলে আমার খুবই ভালো লাগে, আমার সেই রকম ভালো লাগে। তো সেই জায়গা থেকে দেশ এবং প্রবাস কৃষি উদ্যোক্তা ভাই ও বোনেরা সবাই সব জায়গায় থেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।